মনোযোগ আছে? মাথা উঁচু করতে হবে, ঠেস দেওয়া যাবে না, এদিকে তাকান। আজকের আলোচনা খুবই গুরুত্বপূর্ণ আলোচনা। কি আলোচনা বলেন? খুবই গুরুত্বপূর্ণ আলোচনা, সময় নষ্ট করব না। বিষয়টা জেনে নেই। আজকের বিষয়টা হলো ইমানদারের পরীক্ষা। কি বলেন তো? আর সে পরীক্ষার সাবজেক্টের নাম হলো সবর। কি? ইমানদারের পরীক্ষার সাবজেক্টের নাম বলেন আর একবার। ইমানদারের পরীক্ষার সাবজেক্টের নাম সবর। বিষয় বিষয় কি? ইমানদারের পরীক্ষার নাম, সাবজেক্টের নাম সবর। মনে থাকবে? আজকে এই বিষয়টা আমরা খুব ভালো করে জানব। নারী এবং পুরুষ, আমার মা বোনদের সবার জন্য, পুরুষ এবং নারী সবার জন্য এই বিষয়টা খুবই জরুরি। আমরা তো দোয়া করি, আল্লাহ আমাদেরকে জান্নাতুল ফেরদাউস দাও, দোয়া করি না? জান্নাত চাইলে কোন জান্নাতটা চাই? কথা বলে, জান্নাতুল ফেরদাউস। কিন্তু আপনি জানেন না যে জান্নাতুল ফেরদাউস পাইতে হলে তার কোয়ালিটি কি থাকতে হয়, এটা আমরা কিন্তু জানি। এটা জানি। জান্নাতুল ফেরদাউস পাওয়ার জন্য আলাদা কোয়ালিটি, আর সাধারণ জান্নাত পাওয়ার জন্য আলাদা কোয়ালিটি। তাহলে আজকে আমাদের আলোচনার বিষয় এখান থেকে আমরা সব জানবো। রাজি আছি ইনশাআল্লাহ? আর আমাদের ইমানটাকে এখান থেকে মজবুত করার চেষ্টা করব। সকলে বলেন আল্লাহ, আজকের এই আলোচনা থেকে আমাদের প্রত্যেকের ইমানকে মজবুত করে দেয়, আমিন। তো আমি আলোচনা শুরু করতে আলোচনার যে আয়াত নিয়ে আসছি, আসলে আমার এই আলোচনার আয়াত আজকে অনেকগুলো, তার মধ্যে সূরাতুল বাকারা আয়াত নাম্বার 153। এখান থেকে সূরা বাকারার এই জায়গা থেকে আমরা একটা শিক্ষা নেব। রাজি আছি? তারপর আমরা অন্য সূরায় যাব, সেখান থেকে একটা শিক্ষা নেব। তারপরে আরেকটা সূরায় যাব, সেখান থেকে একটা শিক্ষা নেব। মোট শিক্ষা থাকবে কয়টা? কয় সূরা থেকে? তিন সূরা থেকে। মনে থাকবে? আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল বাকারা আয়াত নাম্বার 153, কত? রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। সবর আমার কাজ, আর সাবিরিন ব্যক্তি, বলেন তো সকলে বলেন, সবর আমার সাবজেক্ট, আমার কাজ, সাবিরিন ব্যক্তি। যখন আমি সবর করব তখন আমি সাবিরিন হব। সকলেই সাবিরিন হতে পারে না, মনে থাকবে? তাহলে সাবিরিন কাকে বলে? যে ব্যক্তি পরিপূর্ণ সবর করে। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমে মোট 93 বার সবর শব্দ ব্যবহার করেছেন। কতবার? কেউ যদি জিজ্ঞাসা করে, ভাই সবর কোরআনে কতবার আছে, কি বলবেন? 93 বার। মনে থাকবে? আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমে সূরা বাকারার 153 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। রব্বুল আলামিন সারা পৃথিবীর সমস্ত মানুষদেরকে আল্লাহ এই আয়াতের আলোকে একত্রিত করলেন না, ডাল খিচুড়ি বানালেন না। রব্বুল আলামিন এই আয়াতের আলোকে মানুষকে বিরিয়ানি বানালেন না, শুধুমাত্র সাদা ভাতের মতো পোলাওয়ের মতো আলাদা রাখলেন। রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ও দুনিয়ার মানুষ, আমি আল্লাহ তাআলা তামাম দুনিয়ার সমস্ত মানুষের জন্য সূরা বাকারার 153 নম্বর আয়াতটা আমি দিলাম না, কিছু সংখ্যক মানুষের জন্য 600 কোটি মানুষকে আমি আল্লাহ তাআলা আলাদা করে দিলাম, আর 250 কোটি মানুষকে আমি আল্লাহ আলাদা করে দিয়া সূরা বাকারার 153 নম্বর আয়াতটা আমি আল্লাহ মানুষের জন্য, ওই সমস্ত আমার প্রিয় বান্দাদের জন্য মেসেজ করে পাঠায় দিলাম। সবার জন্য আয়াতটা, সবার জন্য না, 250 কোটি মুসলমানের জন্য আল্লাহ আয়াতটা মেসেজ করে দিলেন। সুবহানাল্লাহ। আমাদের জন্য বলেন, কাদের জন্য? এই জন্য রব্বুল আলামিন শুরুতে বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে মুমিনগণ, ইসতাঈনু।